আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আপনাদের আরও একটি নতুন রেসিপি আজকে দেখাবে, সেটা হচ্ছে দুধ পুলি পিঠা। এই কনকনে শীতে পিঠা কার না ভালো লাগে, তাই জন্য আমি দুধ পুলি পিঠা করব আজকে। তো তার জন্য আমি একটা নারকেল কোড়া নিয়ে নিয়েছি। এবার নারকেলের পুরটি তৈরি করে নেব। তো নারকেলের পুরটি ভালোভাবে তৈরি করে নেব। তো সামান্য পরিমাণ গুড় দেবো আমি, এখানে খেজুরের গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে ভেলি গুড় ব্যবহার করতে পারেন। তো গুড়টা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। পরিমাণ মতো লবণ অ্যাড করে দেবো, দুটো এলাচ থেতো করে দিয়ে দেব এবং এক কাপের একটু কম চিনি অ্যাড করে দেবো। আপনারা চিনিটা স্বাদ অনুযায়ী অ্যাড করে দেবেন। তো পুরটি তৈরি হয়ে এসেছে। তো দেখুন বন্ধুরা, একটু লাল লাল করে পুরটি তৈরি করে নেব। তো আমার পুরটি তৈরি হয়ে গিয়েছে। এবারে একটি পাত্রে ঢেলে রাখবো। একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো জল দিয়েছি এবং লবণ দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে জলটি ফুটিয়ে নেব। খামির করার জন্য এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। এভাবে অল্প অল্প করে দিয়ে নাড়িয়ে নাড়িয়ে একটি খামির তৈরি করে নেবেন। একসঙ্গে সব চালের গুঁড়ি দিয়ে দেওয়া যাবে না, এভাবে অল্প অল্প করে নাড়িয়ে নেবেন। এবারে আমি এটি দশ মিনিট রেস্টে রেখে দেবো। তার ফাঁকে আমি নারকেলের দুধটি রেডি করে নেব। তো আমি এখানে নারকেল কোড়ার দুধ নিয়েছি, আপনারা চাইলে অন্য দুধ ব্যবহার করতে পারেন। তো দুটো এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি, এক কাপ চিনি দিয়ে দিয়েছি এবং অল্প পরিমাণ লবণ দিয়ে দুধটি ভালোভাবে ফুটিয়ে নেব। পুলিগুলো তৈরি করে নিয়ে এই দুধে দিয়ে ফুটিয়ে নেওয়ার জন্য। তো দুধটি ততক্ষণ ফুটতে থাকুক, আমরা এখানে ভালো করে আটাগুলো বের করে একটি ডো তৈরি করে নিই। এভাবে ভালো করে মেখে নেবেন হাত দিয়ে। যদি জলের জল ব্যবহার করতেই হয় গরম জল ব্যবহার করবেন, হালকা গরম জল, ঠান্ডা জল ব্যবহার করা যাবে না। তো এভাবে ভালো করে ভালোভাবে মেখে নেবেন। তো দুধটিও ফুটে গিয়েছে। এবারে গ্যাসটা বন্ধ করে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, পুরটি থেকে গোল গোল লেচি কেটে আমি এবারে পুলি পিঠাগুলো তৈরি করে নেব। যত ভালো করে পুরটি মেখে নেবেন তত সুন্দর পিঠাগুলো তৈরি হয়ে যাবে। তো এভাবে অল্প অল্প লাড্ডু নিয়ে বাটির মতো তৈরি করে নেব। নিয়ে ভিতরে পুর দিয়ে দেবো। একটু বেশি করেই পুর দেবো, নাহলে খেতে ভালো লাগবে না, যতটুকু প্রয়োজন। তো দেখুন কতটা ভর্তি করে করে পুর দিয়ে দিচ্ছি। এরকমভাবে দিয়ে হালকা দু সাইড থেকে চেপে দেবেন, দিলেই খুব সহজেই তৈরি হয়ে যায় এই পুলি পিঠাগুলো। তো এভাবে মুড়ে মুড়ে তৈরি করে নেবেন।
আমার পিঠের শেপগুলো হয়তো খুব ভালো হচ্ছে না, আপনারা যেমন দিতে পারবেন দিয়ে নেবেন। তো এভাবে আমি একটি একটি করে সবকটা পিঠে তৈরি করে নেব। খুব সহজেই পুলি পিঠা তৈরি হয়ে যায়, আপনারা বাড়িতে অবশ্যই করে ট্রাই করে দেখবেন। শীতের সময় পিঠা না হলে শীতটা যেমন ফাঁকা ফাঁকা লাগে। তো পিঠাগুলো সব তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি দুধে পিঠাগুলো দিয়ে দেবো একটি একটি করে। তো দুধটি হালকা গরম আছে, এবারে আমি দুধটি নেড়ে নিলাম, নিয়ে পিঠাগুলো একটি একটি করে দিয়ে দশ মিনিট জাল দিয়ে দেব। দিলে যখন এই দুধটি গাঢ় মতো হয়ে আসবে, পিঠাগুলো ফুলে ফুলে উঠবে, তো আমার দুধ পুলি তৈরি হয়ে যাবে। তো এইভাবে জাল করে নেওয়ার পরে দেখুন বন্ধুরা কতটা শুকিয়ে এসেছে এবং তো নারকেলের দুধটা কত ঘন হয়ে গিয়েছে এবং পিঠেগুলো ফুলে উঠেছে। তো পিঠেগুলো এবারে তুলে নেব প্লেটে। তো দেখুন বন্ধুরা কত সহজেই পুলি পিঠা দুধ পুলি তৈরি হয়। তো একটা কেটেও দেখিয়ে দেবো কত সুন্দর সফট হয়েছে। এভাবে বাড়িতে তৈরি করলে বাড়ির বড়রা থেকে ছোটরা সবাই আনন্দ করে খাবে। কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন, খুব সহজে এবং খুব সহজ পদ্ধতিতে তৈরি করতে পারবেন। তো বন্ধুরা যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো শীত এই শীতে যদি আরও নিত্য নতুন পিঠার ভিডিও চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।